নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস 9-এর অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি 5.5 অথবা বইয়ের পেজ নাম্বার যদি 63 নাম্বার পেজ বার করো, তাহলে তোমাদের 63 নাম্বার পেজে 5 দাগের যে অঙ্কগুলি আছে সেই 5 দাগের আজকে 1 নাম্বার অঙ্ক নিয়ে আজকের এই ক্লাসটিতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এই যে সমাধানটা দেখতে পাচ্ছ তোমরা, এই সমাধানটা অ্যাকচুয়ালি করতে বলেছে তোমাদের, আমি একটু লিখে রেখেছি, যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে যে পরিবর্ত পদ্ধতিতে সমাধান। তার মানে পরিবর্ত পদ্ধতিতে আজকে আমরা সমাধান শিখব। এর আগে তোমাদের আমি অপনয়ন পদ্ধতিতে সমাধান কিভাবে করতে হয় শিখিয়েছি, তুলনামূলক পদ্ধতিতে কিভাবে সমাধান করতে হয় শিখিয়েছি। আজকে তোমরা শিখবা পরিবর্ত পদ্ধতিতে কিভাবে সমাধান করতে হবে। ওকে, আরেকটি বাকি থাকবে, সেটা হচ্ছে বজ্রগুণন। সো তোমাদের ক্লাস 9-এ চারটে পদ্ধতি আছে সমাধান করার: অপনয়ন পদ্ধতি, তুলনামূলক পদ্ধতি, পরিবর্ত পদ্ধতি এবং বজ্রগুণন পদ্ধতি। এই চারটে পদ্ধতি তোমাদের একদম প্রপারলি শিখতে হবে। তার মধ্যে দুটো আমি অলরেডি শিখিয়ে ক্লাস আপলোড করে দিয়েছি, যারা দেখোনি তারা একটু দেখবা। কি কি? প্রথম হচ্ছে অপনয়ন পদ্ধতি শিখিয়েছি, সেকেন্ডে বললাম তোমাদের তুলনামূলক, আর আজকে শেখো তোমরা পরিবর্ত পদ্ধতি। তবে আজকের এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো, এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখো। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে ক্লাসগুলি দেখছো, এখনো পর্যন্ত প্রোফাইলটিকে ফলো করোনি, তারা অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে সর্বদা একটু পাশে থাকো। এবং সর্বশেষে যদি ক্লাসগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে তোমরা কেউ ভুলবা না। তাহলে চলো আর সময় নষ্ট করবো না, আমরা এবার চলে আসি কিভাবে করতে হবে এই 5-এর I number অঙ্কটা। দেখো, যেহেতু আমাদের পরিবর্ত পদ্ধতিতে সমাধান করতে বলেছে, সেহেতু আমরা সর্বপ্রথম কি করব, তোমাদের যে সমীকরণ বা ইকুয়েশনটি দেওয়া থাকবে আমাদের দেখার দরকার নেই, আমরা সরাসরি কি করব, এটাকে ডট ডট দিয়ে ডট ডট দিব। ওকে, ডট ডট দিয়ে প্রথমটাকে 1 নাম্বার হিসাবে রাখবো, এটা হচ্ছে 1 নং সমীকরণ। আর পরেরটাকে আমরা ডট ডট দিয়ে এটা হচ্ছে 2 নং সমীকরণ হিসাবে রাখবো। যাই দেওয়া থাক না কেন কোনো সমস্যা নাই, এতটুকু ক্লিয়ার। যা থাকবে সেটাকে প্রথমটাকে 1 নাম্বার দিব ডট ডট দিয়ে, এবং পরেরটাকে ডট ডট দিয়ে 2 নম্বর সমীকরণ আমরা দিয়ে দিলাম। এখন 1 থেকেও তোমরা করতে পারো, 2 থেকেও করতে পারো, তোমাদের ইচ্ছা, যার যেটা ইচ্ছা করবা। আমি 1 নম্বর সমীকরণ থেকে একটু করছি। ওকে, কি করব, তোমরা যেমন তুলনামূলক পদ্ধতিতে করেছো না, যে 1 নং সমীকরণ থেকে পাই, সেম ভাবে এখানে সেটাই লিখবা। যারা 1 নাম্বার থেকে লিখবা তারা 1 নাম্বার দিয়ে লিখবা, যারা 2 নাম্বার থেকে লিখবা তারা 2 নাম্বার দিয়ে লিখবা। আমি 1 নাম্বার থেকে করছি, হচ্ছে। ওকে, দেখো তাহলে কিভাবে লিখবো, এক নং সমীকরণ থেকে পাই, সমীকরণ থেকে পাই। ক্লিয়ার এতটুকু? এক নং সমীকরণ থেকে পাই, কি পাই? যেটা পাবো সেটা আগে আমাদের বসাতে হবে। 2 into x minus y equal to 3, এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ ছিল। 2 দিয়ে আমাদের গুণ করতে হবে ব্র্যাকেটটাকে, 2x minus 2y equal to 3। এখান থেকে x অথবা y যে কোনো একটা তোমাদের বের করতে হবে। আমি এখান থেকে x বের করছি। ওকে, তাহলে 2x equal to দাঁড়াচ্ছে 3 ছিল, আর মাইনাস 2yটা ওইদিকে গেলে প্লাস 2y হয়ে যাবে। ওকে, xটাকে সিঙ্গেল করতে হবে, x equal to 3 plus 2y by 2, যেটা বেরোবে এটা ডট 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 দিয়ে 3 নাম্বার সমীকরণ তোমরা দিয়ে রাখবে। ক্লিয়ার? বলো এতটুকু কোনো সমস্যা আছে কিনা? কোনো সমস্যা নেই। এখন যেহেতু আমাদের পরিবর্ত পদ্ধতিতে সমাধান করতে বলেছে, সেহেতু আমাদের লিখতে হবে। কি লিখতে হবে? দেখো এই যে 2 নাম্বার সমীকরণ, এক নং থেকে যেহেতু বের করেছি সেটা 3 নাম্বার। এইবার আমাদের লিখতে হবে এই যে 2 নাম্বার সমীকরণ আছে, এই 2 নং সমীকরণে তোমাদের লিখতে হবে যে 2 নং সমীকরণে এই যে x, x এর পরিবর্তে x এর মান বের করেছি না, তাহলে x এর পরিবর্তে যারা y বের করবে তারা লিখবে y এর পরিবর্তে। আমি x বের করেছি তাহলে x এর পরিবর্তে লিখবো, যদি y বের করো তোমরা তাহলে y এর পরিবর্তে লিখবা। তাহলে x এর পরিবর্তে কি, এই যে মানটা আছে 3 plus 2y by 2, 3 plus 2y by 2 বসিয়ে পাই। তাহলে x এর পরিবর্তে বোঝা গেল 2 নং সমীকরণে x এর পরিবর্তে আমরা এই মানটা বসিয়ে পাই, যেহেতু পরিবর্ত পদ্ধতি বলেছে, সো আমাদের এই ভাষাটা দিতে হবে, অ্যাপ্লাই করতে হবে। ক্লিয়ার? তাহলে x এর পরিবর্তে আমরা কি করব, এই মানটাকে বসিয়ে দেবো। এতটুকু ক্লিয়ার? তাহলে x এর পরিবর্তে যেহেতু আমাদের এই মান বসাবো কত নম্বর সমীকরণে, 2 নম্বর সমীকরণ। তাহলে 2 নম্বর সমীকরণটা কি ছিল, 5x plus 8y equal to 14 ছিল। এই যে সমীকরণটা খেয়াল করো, 5x plus 8y equal 14। তাহলে এখানে 5টা গুণ হিসাবে থাকবে, ইন্টু x যেখানে আছে সেখানে ওই মানটা আমরা বসাবো, ব্র্যাকেটে রাখো 3 plus 2y by 2 আর প্লাস 8টা y তো ছিলই, ইকুয়াল টু 14। ওকে, একটু বা দিয়ে করো কারণ মিডিলে আমাদের ইকুয়াল টু আছে। এবার 5 দিয়ে উপরে গুণ করে দাও, কারণ 2 দিয়ে কাটছে না, তাহলে 3 5 15 প্লাস 5 দুগুণা 10y by 2 হচ্ছে, প্লাস 8টা y হচ্ছে ইকুয়াল টু 14, তাই না? ইকুয়াল টু 14।
পরের লাইনে করো। এবার এইটার একটু লসাগু করবো, ইকুয়াল টু 14 ছিল, 14 থাক, 2 লসাগু, তাহলে 15 প্লাস 10y plus 2 দিয়ে যদি 8 গুণ করি 16y হচ্ছে, তাই না? ইকুয়াল টু, এবার একটু যোগ করতে হবে আমাদের, 10টা ওয়াই আর 16টা ওয়াই যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে 26টা। 26y plus 15 আছে বাই 2 ইকুয়াল টু 14। পরের লাইনে আমরা একটু কোনাকুনি গুণ করে দিই, 26টা ওয়াই প্লাস 15 আছে ইকুয়াল টু 14 আর 2 গুণ করলে 14 দুগুণা 28। পরের লাইনে 26y equal to 28 আর 15টা যদি ওইদিকে যায় তাহলে মাইনাস হয়ে যাবে, মাইনাস 15। পরের লাইনে 26y equal to 28 থেকে 15 চলে গেলে কত হচ্ছে, 8 থেকে 5 গেলে 3, 2 থেকে 1 গেলে 1, 13। এবার 13 দিয়ে 26 কাটো, 13 দুগুণা 26। ওকে, তাহলে আমরা এখানে পেলাম কত, দুটা ওয়াই ইকুয়াল টু কিছু নাই মানে 1 আছে। পরের লাইনে বা করো y equal to 1/2, তার মানে ওয়াই এর ভ্যালু হচ্ছে হাফ, ওয়াই এর ভ্যালু আমরা পেয়ে গেলাম হাফ। এতটুকু সমস্যা কোথাও কোনো সমস্যা নেই। এখন আমাদের কি করতে হবে, এক্স এর ভ্যালু বের করতে হবে। এবার এক্স এর ভ্যালু বের করতে হলে দেখো আমরা সরাসরি বের করে রেখেছি না, এক নং সমীকরণ থেকে পাই এক্স ইকুয়াল টু, এই যে এখানে ওয়াই এর মানটা যদি পুট করে দিই, অর্থাৎ 3 নাম্বার সমীকরণে যদি আমরা ওয়াই এর মানটা পুট করি তাহলে আমরা এক্স এর ভ্যালুটা পেয়ে যাব। তাহলে এখানে তোমরা একটু লিখে দিবে, কি লিখে দিবে, যে 3 নং সমীকরণে ওয়াই ইকুয়াল টু হাফ বসিয়ে পাই, মানে ওয়াই ইকুয়াল টু 1/2 বসিয়ে পাই। ওকে, এই কথাটা একটু এখানে লিখে দিবা, তারপরে এটা করবা। কি আছে, এক্স সমান সমান কত আছে, 3 প্লাস 2 ইন্টু ওয়াই মানে হচ্ছে হাফ, ওয়াই মানে হচ্ছে হাফ, তাহলে হাফ এখানে দাও, বাই নিচে 2 আছে 2, এই যে হাফ হাফ কে মানে 2 2 কেটে গেল উপর নিচে উপর থেকে, তাহলে এক্স সমান সমান উপরে 3 প্লাস কিছু নেই মানে 1 আছে আরো, বাই নিচে 2, এটা যোগ করো 3 একে 4, 4 বাই 2, 2 দিয়ে কাটো 2 দুগুণা 4, তার মানে এক্স ইকুয়াল টু, অতএব এক্স ইকুয়াল টু আমরা পেলাম 2, তার মানে এক্স এর ভ্যালু আমরা পেয়ে গেলাম 2 এবং ওয়াই এর ভ্যালু পেয়ে গেলাম 1/2। অতএব নির্ণীয় সমাধান তোমরা লিখে দিবে এক্স ইকুয়াল টু 2 এবং ওয়াই ইকুয়াল টু 1/2। ক্লিয়ার? এই হচ্ছে তোমাদের পরিবর্তন পদ্ধতি। এবার কারা বোঝনি আমাকে একটু জানাবা। ওকে, এই একটা অঙ্ক যদি বুঝতে পারো তাহলে এই 5 দাগের যতগুলি অঙ্ক আছে তোমরা নিজেরাই করতে পারবা, যদি তোমরা প্রথমে অপনয়ন পদ্ধতিগুলো শিখে থাকো এবং সেকেন্ডে যদি তোমরা তুলনামূলক পদ্ধতিগুলো শিখে থাকো, এই দুটো পদ্ধতি যদি শিখে থাকো তাহলে পরিবর্তন পদ্ধতি করতে গেলে তোমাদের আজকের এই ক্লাসটি দেখার পরে কোনো রকম সমস্যা থাকবে না, এতটুকু গ্যারান্টি দিতে পারি। তাহলে এই ক্লাসটা একটু মনোযোগ দিয়ে তোমরা করো, প্র্যাকটিস করো এবং 5 দাগের প্রত্যেকটা অঙ্ক নিজের থেকে একটু চেষ্টা করো। আমি আছি, করে দেবো যদিও, তবু একটু নিজের থেকে প্র্যাকটিস করতে থাকো। তাহলে আমি আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী পার্টে।